শুভ সন্ধ্যা বন্ধুরা, অন্ত্যমিল কবিতা ক্লাব থেকে আপনাদের সবাইকে স্বাগত। কবিতা পাঠের অনুষ্ঠানে আজ আপনাদের একটি শোক সংবাদ জানাবো। বাংলা কবিতার এখনকার প্রাণ পুরুষ হেলাল হাফিজ আমাদের মধ্যে আর নেই, তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। কবির মৃত্যু নেই, কবির ভালোবাসা আমাদের ভালোবাসা ঘিরেই এই পৃথিবী চলবে। আমাদের কবিতার জগৎ তাকে মনে করবে, মনে রাখবে। ওপারে ভালো থাকুন কবি হেলাল হাফিজ। শ্রোতা বন্ধুরা, আজ এই ভারাক্রান্ত দিনে আমি কবি হেলাল হাফিজের প্রস্থান কবিতাটি আপনাদের আবৃত্তি করে শোনাব। সবাই ভালো থাকুন। প্রস্থান আবৃত্তি করছি আমি নাসির আহমেদ কাবুল। এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও। এক বিকেলে মেলায় কেনা খাম খেয়ালি তাল পাখাটা খুব নিশীথে তোমার হাতে কেমন আছে, পত্র দিও। ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত, ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে, পত্র দিও। কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে, কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের বানে, পত্র দিও, পত্র দিও। আর না হলে যত্ন করেই ভুলেই যেও, আপত্তি নেই। গিয়ে থাকলে আমার গেছে কার কি তাতে। আমি না হয় ভালোবেসেই ভুল করেছি, ভুল করেছি, নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরের নির্জনতা খুন করেছি, কি আসে যায়।